আমরা হচ্ছে এখন আর দেখাচ্ছি সাউন্ড দর্শক, এখন দেখাচ্ছি হচ্ছে গোল্ডেন কালার শাড়ি। সরি, এটা ডিস্টার্ব ছিল, ঠিক আছে। এটা গোল্ডেন কালার শাড়ি, এটা গোল্ডেনের মধ্যে হচ্ছে সাদা সুতা এবং হচ্ছে ম্যাচিং সুতার কম্বিনেশনে করা, খুবই সুন্দর। এটা হচ্ছে জরি কপার, কপার সিলভার এবং হচ্ছে কপার গোল্ডেন এবং হচ্ছে সাদা সুতা, এই তিনটা সুতা দিয়ে এবং হচ্ছে ম্যাচিং সুতা, এই তিনটা সুতার মাধ্যমে তৈরি করা। খুবই সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে একটি ফোর কাউন্ট সুতা দিয়ে তৈরি করা। এটা হচ্ছে আপনার কুচির পাটটা। অনেক দে আপনাদের এখানে কেমন এখন কেমন অবস্থা আছে? খুব জল হয়ে গেছে দেখছিলাম। হ্যাঁ দিদি, এখন হচ্ছে অনেকটা ভালো। আমাদের আমরা গতকালকে আমাদের জামদানি আব্দুল্লাহ জামদানি থেকে আমরা গিয়েছিলাম সাথে ফেনীতে, আজকে ভোর সাড়ে চারটার দিকে আসছি। এখনো দিনকে ওদিকের অবস্থা খুবই অনেকটা ভালো, পানি নেমে গেছে। এখন কিছু কিছু এলাকার মধ্যে হাঁটু পর্যন্ত বা কোমর পর্যন্ত পানি আছে। এখন বিপদ সীমাটা অনেকটা কম। সো সবাই দোয়া করবেন আমাদের এলাকার মানুষের জন্য। এবং আমরা আমাদের যে আব্দুল্লাহ জামদানির শাড়ি পক্ষ থেকে কিছু শাড়ির যে একটা প্রফিট থেকে কিছু একটা অংশ রেগুলারই বিভিন্ন ছিন্নমূল বা দরিদ্র মানুষের পাশে আমরা ডোনেশন করে থাকি। হয়তোবা সেটা আমরা এইবারই প্রথমেই মূলত হিসেবে দেখাইছি, আমরা পেজে নিয়ে এসেছি। এর আগে দিনে আমরা মোটামুটি আমাদের পেজের আগে থেকেই প্রত্যেকটা সময় আমরা বিভিন্ন সময় বিভিন্ন এর মধ্যে দুর্যোগের মধ্যে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। তো যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এখন এটা দেখাবো হচ্ছে আপনার গ্রিন কালার শাড়ি। এই যে দেখেন গ্রিনের মধ্যে হচ্ছে একদম সুতার ম্যাচিং সুতা পার করা, এত সুন্দর, মাঝখানে গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর শাড়িটা, জাস্ট অসাধারণ। আর আর সরি, আমাদের ফেসবুকের যে আমাদের সাউন্ড সমস্যার কারণে আমরা আগের লাইভটা ডিসকানেক্ট করে আবার নতুন করে লাইভ করেছি। সো আমরা দুঃখিত। হচ্ছে দেখেন আপনার বডিটা হচ্ছে কুচির পাটটা, আঁচলটার মধ্যে হচ্ছে দেখেন অনেকগুলো ছোট ছোট গুটি করা আছে। এই যে দেখেন যারা এই শাড়িটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার টাকা। Ayesha Akter, best collection always, তারপর সো প্রিটি কালার, বিউটিফুল, মাশাআল্লাহ। ধন্যবাদ আপু, আপনি সবসময় আমাদের সাথে থেকে আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং খুবই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর রেগুলারই আপনি আমাদের পাশে থাকেন। তো এই গ্রিন কালার শাড়িটা অর্ডার করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নিবেদিতা দে, কলকাতাতে কি করে পাবো? কলকাতাতে আমাদের সাথে অর্ডার করলে আমরা কলকাতাতে পাঠিয়ে দিব, আপনারা কলকাতাতে পেয়ে যাবেন। আমাদের যে কুরিয়ারের যেই দিদি আছে আপনাদের কলকাতার ফাল্গুনি দিদি, ওনার মাধ্যমে নিলে আপনারা হচ্ছে একদম উনি হোম ডেলিভারি নিয়ে নেয়। আনিকা দে, আমাদের বরিশাল বহনগঞ্জে অনেক আত্মীয় থাকে। হ্যাঁ, বরিশাল বহনগঞ্জে যদি আপনি নিতে চান আনিকা দিদি, সেক্ষেত্রে হচ্ছে আমরা বরিশালে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পাঠাও রেডেক্স এর মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা যদি সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রেও আপনি নিতে পারবেন। আর নাজমুন নাহার নূর, পিছনের পেস্ট কালার, অবশ্যই আপু পেস্ট কালারটা আমি দেখাচ্ছি, আমি আপনার জন্য পেস্ট কালারটা রাখছি। আমি সরি ডিসকানেক্ট হয়ে গেছিলো, এখন এই শাড়িটার পরে আমি দেখাচ্ছি আপনাকে পেস্ট কালার শাড়িটা। আমাদের আগের শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। এটা হচ্ছে এই যে পেস্ট কালার। নাজমুন নাহার আপু দেখেন, আমরা আমাদের সেলফ থেকে একটা পেস্ট কালার নামিয়েছি আপনার জন্য। এই হচ্ছে দেখেন পেস্ট কালারটা হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা। ফরিদা ইসমিন ভাইয়া বাজেট ফ্রেন্ডলি মেরুন দেখতে চাই। বাজেট ফ্রেন্ডলি মেরুন, ওকে আমি দেখাই দিব। দেখেন, আর হচ্ছে পেস্ট কালার মধ্যে হচ্ছে তিন কালার জরি সুতো দিয়ে করা, গোল্ডেন কপার এবং সিলভার। নাজমুন নাহার নূর আপু, হ্যাঁ এটার হচ্ছে মাঝখানে হচ্ছে রানী কালার সুতা দিয়ে মিনা করা আছে, অসম্ভব সুন্দর এই কালার কম্বিনেশনটা। এই যে দেখেন, আমি একটু এভাবে ধরে দেখাই দিই, এত সুন্দর এই শাড়িটা। তো আপনার যদি পছন্দ আপনার কালেকশন এই শাড়িটা আপনি রাখতে পারেন। এই যে অল ওভার সেম কাজ করা। এই শাড়িগুলোতে প্রায় সাড়ে এগারো হাতের মতো, সরি সাড়ে দশ হাতের মতো কাজ আছে, দশ হাত প্লাস কাজ আছে। আর হচ্ছে এই যে আপনার এটা হচ্ছে ছয়টা পার আছে, ছয়টা পার দিয়ে কাজ করা মাঝখানে, এত সুন্দর এটা গর্জিয়াস একটা আঁচল, ছয়টা পার দিয়ে এটা আঁচলটা করা। যারা এই শাড়িটা নাজমুন আপু এই শাড়িটা যদি নেন, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। আপনি যদি এই শাড়িটা নেন এগারো হাজার টাকা নেবেন।
আচ্ছা ফরিদা ইয়াসমিন আপু, আপনি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, সেটা আপনার রিকোয়েস্টের কারণে দেখাই দিলাম মেরুন কালার। এটা হচ্ছে দেখেন ফুল পাড়ের মধ্যে, এই শাড়িগুলো আপনার সাত হাত পরিমাণ কাজ থাকবে, আর ঠিক আছে। আর কুচিতে এবং আঁচলের মধ্যে হচ্ছে আপনার হালকা কাজ। এ হচ্ছে বডিটা, এটা থাকবে বডিটা, আর এটা হচ্ছে আঁচলটা, সরি কুচির পাড়টা, এটা এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আপনি যদি ফাহমিদা আপু, আপনি যদি ফরিদা আপু, ইয়াসমিন আপু, আপনি যদি শাড়িটা অর্ডার করছেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে যোগাযোগ করে ফেলবেন। সো আমরা চলে যাচ্ছি পরবর্তী আরেকটা কালার, সেটা হচ্ছে গোল্ডেন কালার শাড়িটা। এই দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। আর গোল্ডেন কালারের মধ্যে হচ্ছে তিন কালার জরি সুতা দিয়ে করা, খুবই সুন্দর এই শাড়িটা, জাস্ট অসাধারণ। আর এটা হচ্ছে দেখেন পাড়টা হচ্ছে গোল্ডেন বেজ পার করা, পুরোটা শাড়িতে এরকম কাজ করা আছে। এই দেখেন এটা হচ্ছে, এটার ডিজাইনটা আমি একটু দেখাই দিই কাছ থেকে, দূর থেকে হয়তো বোঝা যাবে না। এই দেখেন ডিজাইনটা হচ্ছে এটা, এটাকে বাঘের ফাড়া বলা হয়, তাদের ভাষায় আমরা এটাকে বলি হচ্ছে বাঘের ফাড়া। এত সুন্দর এই শাড়িটা। এই দেখেন এটা হচ্ছে কুচির পাড়টা, এটা হচ্ছে যে আঁচলটা, আঁচলটার মধ্যে হচ্ছে পাঁচটা আঁচল পাড় দিয়ে তারপরে মাঝখানে ঘুড়ি দিয়ে কাজ করা। যা যাদের এই শাড়িটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এটার প্রাইস নিব হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। এই যে আমাদের কাছে আরেকটা পেস্ট কালার, এটা হচ্ছে গঙ্গা যমুনা পেস্ট কালার। নাজমুন নুন আপু, আপনি কিন্তু এই শাড়িটাও দেখতে পারেন। আয়েশা আক্তার, ওয়াও জাস্ট অসাধারণ, ধন্যবাদ, nice colour, very nice colour. Srishti Akter, wow মাশাআল্লাহ, ধন্যবাদ আপু আপনাদের। এটা হচ্ছে গঙ্গা যমুনার মধ্যে দেখেন এই যে পেস্ট কালারের মধ্যে গঙ্গা যমুনা, এটা হচ্ছে আপনার রানী কালার দিয়ে করা। এই যে দেখেন এটা হচ্ছে রানী কালার দিয়ে করা। আর এটা হচ্ছে আপনার এই যে আরেকটা পার হচ্ছে ইয়েলো কালার, আর মাঝখানে কপার এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই শাড়িটা। আর এটা হচ্ছে আপনার কুচি পাটটা এবং আঁচলটা হচ্ছে রানী কালারের মধ্যে হচ্ছে ইয়েলো কম্বিনেশনে, খুবই সুন্দর সুতার কাজ করা এই যে আঁচলটা। যারা এই শাড়িটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র বারো হাজার টাকা। সেটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
এখন একটা হচ্ছে এই যে আপনার তিন কালার শেডের শাড়ি দেখাবো। এটা থ্রি শেডের শাড়িটা খুবই সুন্দর। এই যে আশা একটা বিউটিফুল শাড়ি, ধন্যবাদ। এই দেখেন থ্রি থ্রি কালার শেডের মেরুন, তারপর হচ্ছে অলিভ কালার, আর একটা হচ্ছে এদিকে জাম কালার। তিনটা কালার কম্বিনেশন দেখেন, এই যে খুবই সুন্দর তিনটা কালার কম্বিনেশনের শাড়ি। যারা তিন শেডের শাড়ি চাচ্ছেন, অনেকেই আমাদের ইনবক্স করে থাকে যে তিন শেডের শাড়ি আছে কিনা, আপনারা কিন্তু এই দিদির এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে এই যে কুচি পাটটা অল ওভার সেম কাজ করে শাড়িটা। এটা হচ্ছে এই দেখেন আঁচলটা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করে যান, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। একটা পিঙ্ক কালার শাড়ি দেখাচ্ছি আমরা, এই যে পিঙ্ক কালারের মধ্যে দেখেন ম্যাচিং সুতার মধ্যে হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। পাড়টা কিন্তু অসম্ভব সুন্দর একটা ইউনিক পাড়। যারা আপনার ইউনিক কোনো কিছু চাচ্ছেন সেই আপনারা বা দিদিরা এটা দেখতে পারেন। এটা হচ্ছে কুচি পাড়টা খুবই সুন্দর। এই যে এই যারা গোলাপি গাঢ় গোলাপি চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। গাঢ় গোলাপের মধ্যে মাঝখানে হচ্ছে গোল্ডেন জরি এবং ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এই বাঘের ফাড়ার মাঝখানে হাজার বুটির মাছ করা আছে, এত সুন্দর কম্বিনেশন। এবং যারা পরবেন সেটা খুবই ভালো লাগবে সেটা। সে দেখেন এটার আঁচলটা আমি দেখাই দিই, আঁচলটা একদম পেটানো কাজ করে। এই দেখেন আঁচলটা খুবই সুন্দর। আশা আর জুমন ইসলাম খুব সুন্দর দেখতে, আর ধন্যবাদ আপু। এই যে শাড়িটা, যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটার প্রাইস নিব হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, সেটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এখন দেখা যাচ্ছে একটা সি গ্রিন কালার শাড়ি, খুবই সুন্দর এই সেই সি গ্রিন কালার শাড়িটা। এই যে মার্শাল এত সুন্দর ফোর কাউন্টার এই যে শাড়িটা গোল্ডেন বেজ পার করা, দেখেন গোল্ডেন বেজ পার করা, আহ পাড়ের সাথে হচ্ছে কপার এবং সিলভার জরি সুতার কাজ করা আছে। হ্যাঁ এই দেখেন ফুল বডি এটা চোপা বলা হয়। এত সুন্দর এই শাড়িগুলা, অল ওভার সেম কাজ করা আছে শাড়িটাতে। এবং এটার আঁচলটা দেখেন, এটা যে আমাদের আজকে প্রত্যেকটা শাড়ি হচ্ছে এইটি ফোর কাউন্টার। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আমি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন এত সুন্দর অল ওভার সেম কাজ করে এই শাড়িটার প্রাইস পড়েছে দশ হাজার পাঁচশো টাকা। আর জুন ইসলাম ব্লু শাড়িটা অনেক সুন্দর, ধন্যবাদ। আশা ইসলাম, আশা আক্তার মাশাআল্লাহ অনেক সুন্দর, ধন্যবাদ। আর এখন দেখা হচ্ছে একটা কাঠালি কালার, কাঠালি কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার এবং হচ্ছে রানী কালার, সরি কমলা কালার কম্বিনেশনে অসম্ভব সুন্দর একটা কাঠালি কালার, অনেক আপুদের একটা পছন্দের একটা কালার। কাঠালি কালারের সাথে হচ্ছে আপনার কমলা কম্বিনেশন, জাস্ট অসাধারণ এই কম্বিনেশন এই শাড়িটা। দেখুন পাটটার মধ্যে একটা হচ্ছে গোল্ডেন জরি, একটা হচ্ছে সিলভার জরি, মাঝখানে কমলা কালার দিয়ে করা আছে। এটা হচ্ছে কুচির পাটটা এবং আঁচলটাও কিন্তু একদম আলাদা একটা ইউনিক একটা আঁচল করা। এই দেখেন আঁচলের মাঝখানে হচ্ছে করা, তারপর হচ্ছে ছোট ছোট ফুল করা আছে। তো যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এই শাড়িটা আমরা শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার টাকা। যারা আমাদের সাথে অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার টাকা। জাস্ট অসাধারণ কম্বিনেশনের এই শাড়িটা। এখন দেখা যাচ্ছে হচ্ছে একটা সাদা লাল কালার। সামনে যেহেতু পূজা, পূজার মধ্যে কিন্তু বেস্ট কালার কম্বিনেশন হচ্ছে সাদা আর হচ্ছে লাল। সাদার মধ্যে লালের এই শাড়িটা মানে সবারই একটা পছন্দের এই শাড়িটা। তো আপনারা যারা যে দিদিরা চাচ্ছেন পুজোর মধ্যে একটা সাদা লাল শাড়ি পরবেন, সেটা যদি জামদানি হয় তাহলে তো আর কথাই হয় না, অসম্ভব সুন্দর। এই যে দেখেন এটা হলো কুচির পাটটা, এটা হচ্ছে বডিটা, বডির মধ্যে এত সুন্দর জালি কাজের এই শাড়িটা। আর এটা হচ্ছে আঁচলটা। যারাই সেটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করেন, সেটার প্রাইস দিব হচ্ছে মাত্র আট হাজার টাকা। তো যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সরি যেটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র আট হাজার টাকা। সাদা লালের এই জাল যে শাড়িটা সুন্দর যে শাড়িটা যারা নেবেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। এক পিস শাড়ি আছে। স্মৃতি আক্তার, আশা আপু তোমাকে আমি একটা শাড়ি গিফট করবো।
মাইবি আসা চার পাঁচের মধ্যে অরেঞ্জ কালার শাড়ি দেখলে দেখান। আহ মাইবি আপু অবশ্যই অরেঞ্জ কালার শাড়ি আছে চার পাঁচের মধ্যে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, গাঢ় একদম গাঢ় অরেঞ্জ কালার শাড়িটা। এই যে দেখেন অরেঞ্জ কালার শাড়ির মধ্যে হচ্ছে এটা তিন কালার জরি সুতো দিয়ে করা। এটা হচ্ছে পাড়টা দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পাড় গোল্ডেন এবং মাঝখানে কপার এবং সিলভারের কাজ করা আছে। খুবই সুন্দর এই শাড়িটা। এই দেখেন এটা হচ্ছে কুচির পাড়টা। এই কমলা কালার শাড়িটা অর্ডার করেন, আমাদের সাথে যোগাযোগ করুন। এই কমলা কালার শাড়িটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এই যে দেখেন, তো আপু যদি মাইবি আপু যদি আপনার এই কমলা কালার শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এই শাড়িটা পাঠিয়ে দেবো। তো এখন একটা কফি কালার শাড়ি দেখাবো। দেখেন কফি কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই শাড়িটা। এই দেখেন গোল্ডেন জরি সুতার কাজ। এই শাড়িটার মধ্যে কিন্তু আবার আপনার টার্সেল করা আছে। মাইবি ভাইয়া অরেঞ্জ বলতে গাজর কালার যেটা কে বলে আপনারা ওই কালারটা না আপু, অরেঞ্জ কালার আর আমাদের কাছে অরেঞ্জের কোনো কালেকশন নেই, এটাই একটা আছে। আর আর কফি কালার এটা খুবই সুন্দর, এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। এটার মাঝখানে কিন্তু হচ্ছে এই যে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, মাঝখান ম্যাচিং সুতা, সুতোর মাঝখানে হালকা জরি দিয়ে মিনা করা আছে। আর দুইটা পাড়ই হচ্ছে দেখেন গোল্ডেন জরি দিয়ে করা, মাশাআল্লাহ এত সুন্দর এটা। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে বিষয়টাতে। এবং এটার আঁচলটার মধ্যে আমি দেখেছি, আঁচলটার মধ্যে কিন্তু টার্সেল করা। অনেকে আপনারা টার্সেল করাতে চান, তারা কিন্তু আমাদের সাথে চাইলে টার্সেল করাই নিতে পারেন। এই যে আমার ওখানে এই যে শাড়িটাতে টার্সেল করা, খুবই সুন্দর এই টার্সেল টার্সেলটা। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো একটা সিলভার কালার শাড়ি। এই দেখেন সিলভার কালার শাড়িটা, এই দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা, সিলভার কালার শাড়ির সাথে হচ্ছে সিলভার আর কপার, মাঝখানে হচ্ছে ম্যাচিং সুতো, এই তিনটা কালার সুতা দিয়ে কাজ করা আছে। আশা তার জাস্ট অসম, ধন্যবাদ। আশা কালেকশন কফি কালার জামদানি অনেক সুন্দর, ধন্যবাদ। এই দেখুন এই শাড়িটা যারা যারা সিলভার কালার বা ডিপ অ্যাশ কালার পছন্দ করেন সেই আপুরা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর। যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আঁচলটাও দেখেন, এই যে এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। যারা আমাদের ধামাকা অফারের চলছে, তো সেই উপরে সবগুলো শাড়ির প্রাইসই আমরা একদম রিজনেবল দিচ্ছি আমাদের কস্টিংয়ে। তো যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, সেটার প্রাইস নিব হচ্ছে মাত্র নয় হাজার টাকা। আর যারা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আজকে লাইভের শেষ শাড়ি হচ্ছে এই যে আমাদের অফ হোয়াইট কালারের মধ্যে তিন কালার জরি সুতো দিয়ে করা একটা শাড়ি, অফ হোয়াইট কালার শাড়ি। অনেকেই আমাদের সাথে নক করেন যে একটা অফ হোয়াইট কালার শাড়ি দেখানোর জন্য। এই যে এই যে দেখেন অফ হোয়াইট কালার এই শাড়িটা। তো যারা অফ হোয়াইটটা চান, আমি এটা হচ্ছে অফ হোয়াইটের মাঝখানে এই যে এই যে এরকম কাজ করা, মাঝখানে হচ্ছে মিনা করা আছে, তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা আছে, গোল্ডেন জরি, কপার এবং সিলভার জরি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে পিছন পাটটা এবং আঁচলটার মধ্যে সুন্দর কাজ করা আছে। এই যে দেখেন। তো যে আপু এই শাড়িটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন যারা হাতের আপ কালেকশন রাখতে চান। আর যারা সরাসরি দেখে নিতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর অর্ডারের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই যে প্যান্ডামিক সিচুয়েশনে আমরা বন্যাবাসীর জন্য সবাই সবার অবস্থান থেকে দোয়া করবো এবং সাহায্য করার চেষ্টা করবো। সবাই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।